সম্মানিত দর্শক বন্ধুরা, খামার করাটা একটা ধৈর্যের কাজ, এটি সবার দ্বারা হয়ে ওঠে না। কি কারণে? কারণ এটি একটা সময় সাপেক্ষ, তার সাথে ধৈর্যের এবং পরিশ্রমের, এবং আপনাকে সঠিক সময় ধরে অপেক্ষা করতে হবে কোনো একটা জিনিস পাওয়ার জন্য, এবং তার সাথে ধৈর্য ধরতে হবে এবং পরিশ্রম করে যেতে হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে সেই পরিমাণ ধৈর্য ধরতে পারেন না, একটুতে হাঁপিয়ে ওঠেন, তারপরে পরিশ্রম করতে চান না। আমি বলতে চাই যে যারা এরকম করতে চান না, আপনাদের খামারে বা খামারে হিসেবে হওয়া স্বপ্নটা না দেখাই ভালো। কারণ যেখানে আপনি পরিশ্রম করতে ভয় পান, লজ্জা পান, কাজ করতে অল্পতে হাঁপিয়ে পড়েন, ধৈর্য ধরার ক্ষমতা আপনার নাই, তাহলে কি আপনি আপনি খামার করবেন? কারণ একটা খামার করতে গেলে যখন একটা বাচ্চা বের হয়, এখন আপনি কোন জাতের ভেড়া পালন করছেন সেই অনুযায়ী কোনো বাচ্চা 6 মাস পরে, কোনো বাচ্চা 7 মাস পরে, কোনো বাচ্চা আবার 10 মাস পরে জন্মগ্রহণ করে। তো সেক্ষেত্রে আপনাকে এই সময়টা ধরে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, সেটা যে কোনো খামারের ক্ষেত্রেই হোক না কেন। যেমন আপনি যদি হাঁস পালন করতে চান, তবে দেখা যাবে যে আপনাকে 30 কিংবা 35 দিন অপেক্ষা করতে হবে। যদি আপনি মুরগি পালন করতে চান, এরকম 30 দিনের মতো অপেক্ষা করতে হবে। গরু পালন করতে চান, আপনাকে প্রায় 10 মাসের মতো অপেক্ষা করতে হবে। সো এই যে অপেক্ষাটা, অনেকের কাছে এটা অনেক জটিল মনে হয়, করতে করতে হয় এটা তো কিছুই হচ্ছে না, ছেড়ে দেয়, এরকম অবস্থা। তো একটা জিনিস যেটা আপনি করবেন, আপনি মনে করতেছেন যে এটা আমার দ্বারা হবে, সেই জিনিসটা তাহলে আপনি শ্রম দেন। হুদাহুদি যে কোনো কাজে এসে হুটহাট লস খেয়ে কোনো লাভ নেই। যে কাজটা আপনার দ্বারা হবে, আপনি জানেন যে এটা আমার দ্বারা হবে, আমি করলে হবে, আমি পারবো, সেই কাজে মনোযোগ দিন। যে কোনো কাজ হোক, সেটা খামারে হোক বা গাড়ি চালানো হোক বা অন্যান্য যে কোনো কাজে হোক। সো এটা হচ্ছে মেন বিষয়। যদি আপনি খামার করতে চান, অবশ্যই আপনাকে প্রচুর পরিশ্রমী হতে হবে এবং ধৈর্যশীল ব্যক্তি হতে হবে। এমন আর একটা কথা আছে, হুদাহুদি ধৈর্য ধরবে না। হুদাহুদি বলতে যে জিনিসটা পরিশ্রম করলে আপনি ফল পাবেন, সেই জিনিসের প্রতি আপনি ধৈর্য ধরুন। এমন কোনো জিনিসের উপরে ধৈর্য ধরবেন না যেটি আপনি পরিশ্রম করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, কিন্তু কোনো ফল পাচ্ছেন না। এমন জিনিসে ধৈর্য না ধরাই ভালো। তো অবশ্যই আপনাকে খামারি হতে হলে পরিশ্রমী হতে হবে এবং ধৈর্যশীল হতে হবে। কারণ আমাদেরকে ভেড়া লালন পালন করতে হলে এটা সময় ধরে অপেক্ষা করতে হয় প্রোডাকশনের জন্য। তো সেই সময়টুকু আমাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে এবং এই পদ্ধতিগুলো অনেকে আয়ত্ত করে এটা অন্য পর্যায়ে নিয়ে গেছেন। কিভাবে? এখন যারা বর্তমানে বড় বড় খামারি আছেন তাদের কিন্তু বাচ্চার জন্য লম্বা সময় ধরে অপেক্ষা করতে হয় না, কারণ তাদের খামারে বিভিন্ন ধরনের ভেড়া আছে। আপনাকে বলছি না যে আপনার খামারে বিভিন্ন ধরনের ভেড়া রাখুন, কারণ যেহেতু আপনি নতুন, অল্প কয়েকটা ভেড়া দিয়ে রাখুন। কিন্তু যারা বড় আছে তারা বিভিন্ন ধরনের ভেড়া রাখে। দেখা যায় তাদের 12টা মাসে 12টা ভেড়ায় বাচ্চা দেয়, কারণ সেইভাবেই তাদেরকে রাখা হয়েছে এবং তারাও সেই কাজটা করে যাতে করে আমি 12 মাস বাচ্চা পেতে পারি এবং 12 মাস যেন বিক্রি করতে পারি। কারণ সেখানে বিভিন্ন জাতের ভেড়া রয়েছে এবং বিভিন্ন জাতের ভেড়াগুলো বিভিন্ন সময় করে বাচ্চা দেয়। তো এটা হচ্ছে মেন বিষয়। তো আমরা সেই পর্যায়ে না যাই, যেহেতু আমরা নতুন, আমরা কয়েকটা অল্প ভেড়া দিয়ে শুরু করি যাতে করে বিষয়গুলো আমরা ভালো মতো বুঝতে পারি এবং কোনটা কীভাবে করতে হবে সেটা যেন জানতে পারি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।